প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করব কোনো পরমাণু নিউক্লিয়াসে নিউট্রন আসলে কেন দরকার, নিউট্রন ছাড়া কি কোনো সুস্থিত Nucleus কি সম্ভব না, সেটা আলোচনা করা যাক। প্রথমত ধরে নিচ্ছি এটা কোনো একটা পরমাণু Nucleus এবং এই পরমাণু নিউক্লিয়াসে কোনো নিউট্রন নেই, তার মানে এখানে কেবল প্রোটন রয়েছে। যেহেতু প্রোটনের চার্জ ধনাত্মক, সুতরাং দুইটি প্রোটন পরস্পরকে বিকর্ষণ করবে। ধনাত্মক চার্জগুলো পরস্পরকে বিকর্ষণ করে এবং ঋণাত্মক চার্জগুলো পরস্পরকে বিকর্ষণ করে, এবং বিপরীতধর্মী যদি চার্জ হয়, অর্থাৎ একটা পজিটিভ একটা নেগেটিভ হয়, তখন কেবল পরস্পরকে আকর্ষণ করবে। যেহেতু এখানে আমরা ধরে নিচ্ছি এই নিউক্লিয়াসের মধ্যে কোনো নিউট্রন নাই, তার মানে সবগুলো হচ্ছে এখানে প্রোটন। তো প্রোটন চার্জগুলো, প্রোটনগুলো সবসময় পরস্পরকে বিকর্ষণ করবে। যেমন এই প্রোটন এই প্রোটনকে বিকর্ষণ করবে, এই যে বিকর্ষণ করা মানে পরস্পরকে এদিকে ঠেলে দিবে। আবার এই প্রোটন এই প্রোটনকে বিকর্ষণ করবে, সুতরাং দিক হবে এভাবে। সো এরকম প্রত্যেকটা প্রোটন একে অপরকে বিকর্ষণ করার কারণে একে অপর থেকে দূরে সরে যাবে। তো দূরে সরে গেলে কী হবে, আলটিমেটলি আমরা কোনো সুস্থিত Nucleus বা স্টেবল Nucleus আমরা পাবো না। কিন্তু তো আমরা সবসময় সুস্থিত Nucleus পাই, যেমন সোডিয়াম একটা আমরা Nucleus পেতে পারি, সুস্থিত কোনো Nucleus, সেম থিং ম্যাগনেসিয়াম, এরকম অনেকগুলো পরমাণু আছে যেখানে আমরা সুস্থিত পরমাণু বা সুস্থিত Nucleus আমরা পেতে পারি। একটা নিউক্লিয়াসে কেন আমাদের এই নিউট্রনগুলো আসলে অনেক দরকার? তো এখানে দেখতে পাচ্ছি নিউট্রন থাকার উদ্দেশ্য আসলে আমাদের দুইটা। একটা হচ্ছে আমরা জানি যে এই ফিগার এবং এই ফিগারের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এখানে প্রোটনগুলো একে অপরের খুব কাছাকাছি অবস্থান করছে, আর এখানে দুইটা প্রোটনের মাঝে আমি দেখিয়েছি একটা নিউট্রনকে দেখিয়েছি, এখানে যেগুলো ফাঁপা রয়েছে এখানে ওইগুলোকে আমরা নিউট্রনকে বোঝাচ্ছি। এখানে দুইটি প্রোটনের মাঝে যখন একটা নিউট্রন বসে যাবে তখন মূলত এই নিউট্রনটা দুইটি প্রোটনের মাঝে বসে তাদের মধ্যে দূরত্ব বৃদ্ধি করে দিল। তো আমরা কুলম্বস ল থেকে জানি F equal to C into Q1 Q2 whole divided by R square. যে এখানে দেখতে পাচ্ছি যে আর এর মান যদি বৃদ্ধি পায় তাহলে আমাদের এফ এর মান কম হবে, আর আর এর মান যদি আমাদের হ্রাস পায় তাহলে এফ এর মান বৃদ্ধি পাবে। তো এই ফিগারের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে দুইটি প্রোটনের মাঝে কোনো নিউট্রন নাই, নিউট্রন না থাকার কারণে আর এর মান অনেক কম, যার কারণে ফোর্সের ভ্যালুটা বেশি, বলের মানটা বেশি। আবার এখানে দেখতে পাচ্ছি যেহেতু নিউট্রনটা দুইটা প্রোটনের মাঝে বসে রয়েছে, তার মানে এখানে আর এর মানটা বেশি, যার কারণে হবে কি কুলম্ব বলটা আমাদের এখানে কম হবে। তো নিউট্রন মূলত করে কি দুইটা প্রোটনের মাঝে দূরত্ব বৃদ্ধি করে দেয়, সেই দূরত্ব বৃদ্ধি হওয়ার কারণে বলের মানটা কিছুটা কমে যায়। বলের মান কিছুটা কম হওয়া মানে আমরা একটা সুস্থিত Nucleus পাবো। এটা হচ্ছে প্রথম উদ্দেশ্য। তার দুইটি প্রোটনের মাঝে বসে দূরত্ব বৃদ্ধি করে দিবে, যার কারণে বলের মানটা কম হবে, মোটামুটি একটা সুস্থিত Nucleus আমরা পাবো। আরেকটা কাজ হচ্ছে এই নিউট্রনগুলো দুইটি প্রোটনের মাঝে বসে দুইটি প্রোটনকে এরকম গ্লুর মতো করে ধরে রাখবে। তো গ্লুর মতো এটা এই দুইটাকে পাশে ধরে রাখবে, এই নিউট্রনটা এই দুইটা প্রোটনকে ধরে রাখবে, এই নিউট্রনটা এই দুইটা প্রোটনকে পাশাপাশি ধরে রাখবে, যার কারণে হয় কি আমরা একটা সুস্থিত Nucleus পেতে পারি। তাহলে নিউট্রন থাকার উদ্দেশ্য আমরা কয়টা পেলাম? দুইটা উদ্দেশ্য। একটা হচ্ছে নিউট্রনগুলো দুইটি প্রোটনের মাঝে বসে দূরত্ব বৃদ্ধি করে দিবে। সেই দূরত্ব বৃদ্ধি হওয়ার কারণে কুলম্ব বলের মানটা কিছুটা কম পাবো। কুলম্ব বলের মান কম মানে আমরা মোটামুটি একটা সুস্থিত Nucleus পেতে যাচ্ছি। আরেকটা হচ্ছে একটা Neutron দুইটা প্রোটনের মাঝে বসছে, সে কি করবে, দুইটি প্রোটনকে পাশাপাশি গ্লুর মতো করে ধরে রাখবে, সুপার গ্লুর মতো এরকম ধরে রাখবে, যার কারণে আমরা একটা সুস্থিত Nucleus এখান থেকে পেতে পারবো।